আজকে এই রেসিপি shukno misti goja. নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এই গজাটা কিন্তু কোনো মিষ্টির দোকানে কিনতে পাওয়া যায় না, এটা পাওয়া যায় মুদিখানা দোকানে। ছোটোবেলায় এই গজা বাড়ির পাশে মুদিখানা দোকান থেকে অনেকবার কিনে খেয়েছি। আপনারা কে কে খেয়েছেন সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। শুধুমাত্র ময়দা আর চিনি দিয়েই তৈরি হয়ে যায়, আর তৈরি করে নেওয়াও খুব সহজ। আর এটা বানিয়ে অনেক দিন সংরক্ষণ করেও রেখে দেওয়া যাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি shukno misti goja. সবার প্রথমে একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে দু কাপ ময়দা, ওজনে আছে আড়াইশো গ্রাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ খুব বেশি দেব না, একদম সামান্যই অ্যাড করছি। আর এরই সাথে দিয়ে দেব ওয়ান টিস্পুন বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা কিন্তু নয়। চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে তিন থেকে চার চামচ ঘি। ঘি অ্যাড করে ভালো করে ময়দার সাথে ময়ান দিয়ে নেব। ঘিয়ের জায়গায় আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে ভালো করে কচলে কচলে ময়দার সাথে ঘি মিশিয়ে নেব। ময়দার মধ্যে ঘি আর তেল যেটাই দেবেন এমন পরিমাণে দেবেন যেন ময়দার মিক্সার এইভাবে হাতে মুঠো করলে মুঠো হয়। অল্প একটু ময়দা নিয়ে আমি হাতের মধ্যে তুলে মুঠো করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মুঠো হচ্ছে, তার মানে ময়ান একদম পারফেক্ট হয়েছে। ঘি আর তেল অ্যাড করার পর এইভাবে একটু দেখে নেবেন। এবার অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো মেখে নেব। বাড়িতে আমরা লুচি পরোটা বানানোর জন্য ময়দা যেভাবে সফট করে মেখে নিই, গজা বানানোর জন্য ওইভাবে সফট করে ময়দা মাখতে যাবেন না। ময়দা বেশি সফট করে মাখতে গেলে ভেজে নেওয়ার পর গজার লেয়ারগুলো কিন্তু ঠিকঠাক খুলবে না। মোটামুটি একটু মেখে নিলেই হবে। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে ডোটা আমি বেলে নেব। প্রথমে ময়দার ডোটাকে নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। তারপর বেলনির সাহায্যে বেলে নিয়ে বেশ একটু চওড়া করে নেব আর একটা চাকুর সাহায্যে এইভাবে মাঝ বরাবর কেটে নেব।
দুটো ভাগে ভাগ করে নেওয়ার পর একটা ভাগ আমি একটার উপরে আর একটা বসিয়ে দিলাম, আর হাতের সাহায্যে আবারও আমি এইভাবে প্রেস করে চ্যাপটা করে নেব। ভালো করে চেপে বসিয়ে নেওয়ার পর আবারও আমি এটাকে বেলে নিচ্ছি। একদম যে গোল করে বা চৌকো শেপে বেলতে হবে তা কিন্তু নয়, মোটামুটি যেই শেপ আসবে সেই শেপেই বেলে নেবেন। আবারও চওড়া করে বেলে নেওয়ার পর আমি মাঝখান দিয়ে কেটে নেব। এইভাবে মোট তিনবার বেলে নিয়ে মাঝ বরাবর তিনবার কেটে নেব। এতে কি হবে, গজার মধ্যে লেয়ার পড়বে। বেলে নিয়ে তিনবার মাঝখান দিয়ে কেটে নেওয়ার পর আবার আমি আবারও একবার পাতলা করে বেলে নিচ্ছি। তারপর চওড়ায় লম্বালম্বিভাবে কেটে নেব। তারপর একটার উপর আর একটা রেখে হাতের সাহায্যে হাতের সাহায্যে এইভাবে প্রেস করে কিনারাগুলো সমান করে নেব। দেখুন লম্বাটে শেপে বানিয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। এবার এক একটা কেটে রাখা অংশ হাতের উপর তুলে নিয়ে কিনারাগুলো এইভাবে এক জায়গায় করে তারপর পাকিয়ে ফিঙ্গার শেপে বানিয়ে নেব। দুটো হাতের তালুর মাঝখানে রেখে এইভাবে পাকিয়ে নেব। দেখুন একটা ফিঙ্গার শেপে আমি তৈরি করে নিয়েছি, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। একটা তৈরি হয়ে গেছে, এটাকে এবার রেখে দিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে এইগুলো বানিয়ে নিতে পারেন। আর না হলে যেভাবে আমি এইগুলো টুকরো করে রেখেছি সেভাবে নিয়ে তেলের মধ্যে ছেড়ে ভেজে নিতে পারেন। আলাদাভাবে কোনো শেপ দেওয়ার প্রয়োজন নেই। সবগুলো গজা ফিঙ্গার শেপে বানিয়ে নেওয়ার পর এবার তেলে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে আগে থাকতেই সাদা তেল দিয়ে দিয়েছি। তেল এখানে খুবই হালকা গরম করে নিতে হবে, হালকা মানে একদমই হালকা। এই হালকা গরম তেলেই একটা একটা করে গজা ছেড়ে দেব। তেল যে কতটা হালকা গরম সেটা গজা ছাড়ার সাথে সাথেই কিন্তু বোঝা যাচ্ছে। সবগুলো গজা একসাথে তেলের মধ্যে দিয়ে ভাজা যাবে না, তাই দুটো ব্যাচে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লোতেই রেখেছি। আর তেলের মধ্যে এইভাবে হতে থাকবে প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে। খুন্তি বা ছান্তা কিন্তু এই সময় তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে যাবেন না। নিচ থেকে হালকা ভাজা হয়ে গেলে এগুলো কিন্তু আস্তে আস্তেই ভেসে উঠবে। তাই চার থেকে পাঁচ মিনিট ধরে এভাবেই হতে দেবেন। আর দেখুন গজাগুলো কিন্তু আগের থেকে অনেক ফুলে উঠেছে।
এবার চার থেকে পাঁচ মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব আর খুন্তির সাহায্যে একটা একটা করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই গজা ভাজার সময় কিন্তু ভুল করেও গ্যাসের ফ্লেম প্রথম থেকেই মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখবেন না, তাহলে কিন্তু ওপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে ভাজা হয়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে, সফট আর খাস্তা হবে না। চারদিক হালকা ভাজা হয়ে গেলে এবার ছান্তার সাহায্যে উল্টে পাল্টে বেশ ব্রাউন কালার করে ভেজে নেব। গজাগুলো ভাজতে আমার মোট সাত থেকে আট মিনিটের মতন সময় লেগেছে। ছান্তার সাহায্যে উল্টে পাল্টে বেশ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার তুলে নেওয়ার পালা। ভালো করে তেল ঝরিয়ে অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। বাকি গজাগুলো ভেজে নেব, কিন্তু তার আগে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে তেলটা একটু ঠান্ডা করে নেব, কারণ এখন তেল খুব গরম। তেল এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি বানিয়ে নেব চিনির শিরা। আড়াইশো গ্রাম ময়দার জন্য আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম, আর দিয়ে দেবো এর সাথে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে চিনি মেল্ট হওয়ার অপেক্ষায় থাকবো। পাঁচ থেকে ছ মিনিট ধরে চিনির শিরা এইভাবে ফুটিয়ে নেব। কোনো তার আনবো না, একটু চিটচিটে ভাব এলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সুগার সিরাপ ফুটে গিয়ে বেশ একটু ঘন হয়ে গেছে আর চিটচিটে ভাবও চলে এসছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর সুগার সিরাপটা সাইডে রেখে দেব। আর এদিকে তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বাকি গজাগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম, এগুলো এবার ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের গজাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। ভেজে তুলে নেওয়ার সাথে সাথে সব গজাগুলো আমি সুগার সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তো সেই কারণে একটু গরম করে নিয়েছি। এবার সব গজাগুলো ঢেলে দেওয়ার পর ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনির রস যদি হালকা গরম থাকে তাহলে গজাগুলো খুব সুন্দরভাবে চিনির রস টেনে নেবে। গজাগুলো সুগার সিরাপের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর তারই মাঝে মাঝে ঢাকনা তুলে আমি দু থেকে তিনবার একটু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দেব, যাতে গজাগুলো সব দিক থেকে সুগার সিরাপ অ্যাবজর্ব করে নেয়। চিনির রস দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গজার গায়ে একদম লেগে গেছে, বেশ সুন্দরভাবে কোটিং হয়েছে। খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে shukno misti goja. এইভাবে গজা বানিয়ে আপনারা কিন্তু প্রায় এক থেকে দেড় মাসের জন্য স্টোর করেও রেখে দিতে পারেন। মুখে দিলেই মিলিয়ে যাবে, ভেতরটা কিন্তু বেশ নরম। একটা গজা মাঝখান দিয়ে ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দারুণ কিন্তু হয়েছে।
রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। কম খরচায় বানিয়ে নেওয়া দারুণ একটা মিষ্টি। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।